মরণের সাদা পত্র উল্টে দাঁড়িয়েছি কিছুক্ষণ। একটা বেমানান কবিতা, অন্তমিল নেই, সম্পর্কহীন শব্দ গুজে গুজে গাথা ধূসর ইমেজ। সেখানে আমি ঠায় দাঁড়িয়ে, আমার হাত পা চলেছে অনবরত, কখনো সদায় ভর্তি হাত, কখনো জীবনের জোয়াল কাঁধে। আর রাতের পর রাত আমার চোখ জেগে রয়েছে, চোখের ভিতর আমার পিতা। মহাজনের কাছে মহিষ করাল নিয়ে সব ফসল মোলে ডোলে যখন এক ধামা ধানও রইল না, কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে গেল সে। সে চোখের জল কোনো তাপ তোলেনি। নির্বিকার আমি, মুখে তুবড়ি ছড়িয়ে সাদা সাদা দেয়ালে যে দৃশ্য তুলেছি, সে ক্যানভাস পাতলা ডিমের খোসার মতো ভেঙে যেতে দেখে আমার পা টলে উঠেছে। ভারী বর্ষায় হিজল তলার কাঁচা রাস্তায় গভীর কাদায় যেমন গেথে যেত পথিকের পা, তেমনি আমি কোথাও কখনো এগোতে পারিনি। বড় বড় গর্তের ভিতর আটকে গিয়ে আমি তার নাড়িভুঁড়ি অবধি পৌঁছতে চেয়েছি। আমার ধ্যান ভেঙেছে স্ত্রীর বাসন কোসন মাজার আওয়াজে। সে জেনে গেছে আমি মৃত। রঙিন ফানুস অথবা রজনীগন্ধার বাহারি ফুল অথবা এক জোড়া স্বপ্নবালা আমি দিতে পারবো না কখনো। যে সকল হৃদয় জোড়া দিয়ে আমি দাঁড়িয়েছিলাম তা আর আমার মুদ্রাদোষ আর আসক্তির সাথীদের দিকে তাকিয়ে দেখেছি, সেখানেও আমি মৃত। অথচ কেউ জানে না তা। কোথাও কোনো শোক সভা নেই, মৃতের উৎসব নেই কোথাও। আমার অনুপস্থিতির তীব্রতায় কোনো হাহাকার জমে ওঠেনি কোথাও। সাদাপত্র উল্টে উল্টে আমার মৃত আত্মা নিজেরই শোকে নিজে বলে উঠল, হায় হাজরা, হায় হাজরা, হায় হাজরা, হায়।